Hello everyone, welcome to our random videos channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যেহেতু শুক্রবার ছিল, চিন্তা করলাম মানে ঘরে যা যা আছে তা দিয়ে একটা বিরিয়ানি রান্না করে ফেলি। তো যেই কথা সেই কাজ, চলে গেলাম বিরিয়ানি রান্না করতে। এখানে প্রথমে আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিতেছি। এখান থেকে পেঁয়াজ অনেকটা বেরেস্তা হিসেবে তুলে রাখা হবে এবং কি বাকিটুকু মুরগি রান্নার জন্য আর কি। প্রথমে আমি মুরগিটা রান্না করতেছিলাম, তার জন্য মুরগি রান্নার জন্য বাকিটুকু পেঁয়াজ। তো যাই হোক, এখানে আমি আদা রসুনের একটা মানে পেস্ট ছিল, ওটা আমি দিয়ে দিলাম। ধোয়ার জন্য একদম রান্নাই করা যেতেছিল না, যেহেতু আমার স্ট্যান্ড নাই, তার জন্য আমি আমার হাত দিয়ে আর কি ভিডিও করতেছিলাম। যাই হোক, ভালোভাবে আমি এটাকে ভেজে নিছি, কেননা আদা আর রসুনের যেন কোনো স্মেল না আসে তার জন্য আমি ভালো করে ভেজে নিছি। তারপর অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিছি যতটুকু প্রয়োজন আমার। তারপর এখানে আমি একটু মানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ মরিচটা তো কালার করে, ঝালের জন্য না, কালারের জন্য দিছি। তারপর এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ স্বাদ মতো সব কিছু আমি দিয়ে নিতেছিলাম, কিন্তু ধোয়ার জন্য ঠিক মতো দেখাও যেতেছিল না। যাই হোক, পরিমাণ মতো দুধ দিয়ে দিছি। এখানে দুধ, বাদাম আর বাকি যে মশলাগুলো ছিল সবগুলো আমি ব্লেন্ডার করে সুন্দর করে আর কি আমি এখানে দিয়ে দিলাম। তারপর এটাকে অনবরত নাড়তেই হবে, কেননা আমি মানে দুধ দিয়েই পুরোটা মুরগি রান্না করছি। যাই হোক, এখানে কোনো পানি অ্যাড করি নাই। আর এই যে মুরগিটা আমি ভাজি নাই, কারণ প্রথমত ফার্মের মুরগি ছিল, আমি চাচ্ছিলাম যে একটু মুরগিটা যেন নরম হয়ে যায়, একদম খুলে খুলে যায়, এজন্য মুরগিটা ভাজি নাই। তো এই তো ধোয়ার জন্য একদমই ভিডিও দেখা যাচ্ছে না। তো ভালো করে মুরগিটা আমি সুন্দর মতো একদম কষাই নিতেছিলাম। কষানো বলতে গেলে একদম হওয়াই নিতেছিলাম। যাই হোক, কষানো তো হবে না, এই আর কি। মুরগিটা ঝোল অত রাখবো না, এখান থেকে আমি অনেকটা মুরগি বিরিয়ানির জন্য রেখে দিব, আর কিছুটা মানে এমনিতে খাওয়ার জন্য আর কি রেখে দেবো। তো এই তো আমার মুরগি রান্না প্রায় হয়ে গেছে। তো এখানে আমি এই যে মানে পোলাও যে রান্নাটা করব তার জন্য পেঁয়াজ, তারপর যে বাকি যে মশলাগুলো আছে, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিছিলাম। আবার একটু মুরগির ভিডিও নিলাম, কেননা এটা প্রায় হয়ে গেছে, তার জন্য একটু নিয়ে নিলাম ভিডিও। যাই হোক, তারপর আমি এখানে ভালো করে যে বিরিয়ানির যে পোলাওটার জন্য আর কি পেঁয়াজগুলো ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, অত ভাজি নাই। তারপর আদা রসুন যা ছিল তার সেটা আর কি ভালো করে দিয়ে এটাও ভালোভাবে কষায় নিতে হবে। যেহেতু ঘরোয়াভাবে রান্না করতেছি আর হাতের কাছে যা যা ছিল তা দিয়ে রান্না করতেছি, আহামরি অত মশলা ইউজ করি নাই। তারপরও মানে বলা যায় যে দিছি, অনেক কিছুই দেওয়া হয়েছে আর কি। তো যাই হোক, আমার এখানে কষানো শেষ। তারপর আমি পোলাও চালগুলো পরিমাণ মতো একদম দিয়ে দিলাম। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দরভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতেছি, যেন একদম ভাজা ভাজা হয় চালটা, নিচ দিয়ে না লেগে যায়। আর কি বলা যায়, চালটা যত ভাজা ভাজা হবে তত বেশি রান্না মানে পোলাও রান্নাটা খুব সুন্দর হবে।
তো আমি ভালো করে নেড়ে চেড়ে নিতেছিলাম। আর তারপর আমি এখানে মুরগির যে মাংসটুকু ওটুকু আমি অ্যাড করে দিছি, ঝোল সহ অনেকটা। এটাও ভালো করে ভেজে নিছি। তারপর কি আর এই তো ধোয়ার জন্য ভিডিও করতে পারতেছি না। তারপর আমি এখানে কয়েকটা কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিলাম ভালো করে। বিরিয়ানিটা রান্না মানে নাড়াচাড়া করতেছি যেন নিচ দিয়ে না লেগে যায়। একদম ভালো করে নাড়াচাড়া করে নিছি, পুরো পানিটা একদম মানে শুকায় নিছি। তারপর এখানে আমি গরম পানি অ্যাড করে দিছি। গরম পানি অ্যাড করে দেওয়ার পর মানে পরিমাণ মতো যতটুকু চাল তার অর্ধেক মানে তার থেকে একটু বেশি পানি। তারপর আর কি উপর দিয়ে কয়েকটা বেরেস্তা দিয়ে দিলাম। দেওয়ার পর এটাও আবার আমি সুন্দর করে নাড়াচাড়া করে তারপর একটু চুলাটা ডিম ডিম করে মানে একটু কমায় রেখে বসায় রাখলাম। তো এই আর কি আমার বিরিয়ানি হয়ে গেল। এটা হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। বিরিয়ানিটা দেখতে কীরকম হয়েছে আপনারা সবাই জানাবেন। এবং এটা হতেছে যখন মানে খেতে বসছিলাম তখন আর কি ভিডিও নিছিলাম একটু। আপনারা সবাই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন শেয়ার কমেন্ট করে দিবেন এবং কি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।